সবুজের বুকে লাল, সে তো উড়বেই চিরকাল। উনিশশো একাত্তর সনে মহান মুক্তিযুদ্ধ হয়েছিল। মুক্তিযুদ্ধের চেতনা কি ছিল, এই বিষয়টা আপনাদের সবার জানা দরকার। মুক্তিযুদ্ধের চেতনা ছিল এই যে বাঙালি পাবে একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র, যেখানে থাকবে না কোনো বৈষম্য, যেখানে থাকবে না কোনো দারিদ্র, যেখানে পাবে সবাই সামাজিক ন্যায় বিচার, যেখানে থাকবে না কোনো শোষণ। কিন্তু আমরা মুক্তিযুদ্ধ হয়েছে তেপ্পান্ন বছর হয়, একাত্তর থেকে চব্বিশ, কিন্তু আজ পর্যন্ত বাংলাদেশে আমরা একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আমরা পেয়েছি, কিন্তু এখন আমরা ন্যায় বিচার, শোষণমুক্ত, বৈষম্যহীন, দারিদ্র্যমুক্ত দেশ তৈরি করতে পারিনি। এ দোষ কার? এ দোষ কি শেখ হাসিনার? এ দোষ কি খালেদা জিয়ার? না, এ দোষ এরশাদের? এ দোষ আপনার। এই যে একটি দেশ স্বাধীন সার্বভৌম আমরা রাষ্ট্র পেয়েছি, তারপরও আমরা তাকিয়ে থাকি দিল্লির দিক, আমরা তাকিয়ে থাকি আমেরিকার দিক, আমরা আমাদেরকে মূল্যায়ন করি না। অধিকার আপনা আপনি আসে না, আপনার চেতনা জাগ্রত করতে হবে। বৈষম্যহীন, দারিদ্র্যমুক্ত, শোষণমুক্ত এবং সামাজিক ন্যায় বিচার, সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠার লক্ষ্যে আপনাকে আপনার আওয়াজ তুলতে হবে। আমরা এখানে যেই আসছে ক্ষমতার মসনদে বসছে, আমরা সবাইকে বিশ্বাস করে ফেলেছি, কাউকে বিশ্বাস করা যাবে না। চব্বিশে বিপ্লব যে উদ্বোধন হয়েছে, প্রায় এক হাজারের বেশি আমার দেশের সোনার ছেলেরা প্রাণ দিয়েছে, কিন্তু এই চব্বিশে যে গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থানের পরও তিন মাস পেরিয়ে গেছে, কিন্তু তিন মাস পার হওয়ার পরও বর্তমান সরকার কোনো ধরনের কোনো রোড ম্যাপ দিতে পারেনি।
তারা তিন মাসেও যে কোনো ধরনের কোনো রাষ্ট্র কিভাবে চলবে, কি কি পরিবর্তন হবে, একাত্তর থেকে চব্বিশ সংবিধান সতেরো বার পরিবর্তন হয়েছে। এই জন্য আপনাদের আওয়াজ তুলতে হবে। বৈষম্যহীন, দারিদ্র্যমুক্ত, শোষণমুক্ত বাংলাদেশ গড়ার লক্ষ্যে আপনাদের আওয়াজ তুলতে হবে। আপনারা যদি চুপ থাকেন তাহলে এই যে চব্বিশের গণ অভ্যুত্থান হয়েছে, এই গণ অভ্যুত্থান ব্যর্থ হবে। আপনাদের অধিকার বুঝে নিতে হবে। আপনি একজন রাষ্ট্রের শেয়ার হোল্ডার, আপনি কথা বলতে হবে, আপনার ভিতর দেশপ্রেম তৈরি করতে হবে, দেশের প্রতি ভালোবাসা তৈরি করতে হবে। আমার দেশের সোনার ছেলেরা বহুত বিদেশে যায়, কেন বিদেশে যাবে সে? আমাদেরকে এমন একটি বৈষম্যহীন রাষ্ট্র তৈরি করতে হবে যেখানে সবাই সামাজিক ন্যায় বিচার পাবে, কোনো দারিদ্র্য থাকবে না, কোনো ধরনের কোনো শোষণ থাকবে না, নিপীড়ন থাকবে না, সবাই সুন্দর বসবাস করবে। আমরা এমন একটি সোনার বাংলাদেশ সবাই মিলে তৈরি করব। এই জন্য আপনাদের সবার সহযোগিতা দরকার।